ওইটা একটা ওয়াদি। প্রচুর বৃষ্টি হইলে পাহাড় থেকে যে পানিগুলো নামে, নিচে খেজুর বাগান। আর হরালাম আমি। আল্লাহ আল্লাহু আকবার, মাথা ঘুরায়, অনেক নিচ। এই যে দেখেন আমার পিছনে কত বড় বড় পাহাড়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি ওমান নাখালেতে। নাখাল যারা ওমান আছেন অবশ্যই চিনবেন। বিরাট বড় একটা টিলা, আগে এক রিয়াল করে ছিল এটার ভিতরে ঢুকা, এখন দুই রিয়াল হয়ে গেছে। তো আমি দেড় রিয়াল দিয়ে ঢুকছি। তো এই যে দেখেন কত সুন্দর খেজুর বাগান, খেজুর বাগান নিচে, অনেক নিচে, এটা অনেক উঁচু, অনেক উঁচু একটা জায়গা। তো আমার চারপাশটা দেখার মতো কিছু বলতে আছে, আবার কিছু নাইও। তো টিলা আর কি, পাহাড়ের উপরে মনে হয় সম্ভব এটা করছে টিলা। এই যে ছোট ছোট সিঁড়ি আছে, সব খোপে খোপে যাওয়া যায়। তো এগুলা পর্যটক কেন্দ্র মতো আছে
شوفوني أنا ظهرت في الفيديو.
ওমানে।
ابشركم اطلع في التيك توك كلكم.
এরপরে ওকে, انت শিকুলা শিকু انت শিকুলা মুশকিলা।
لا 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 وين؟
এই যে সিঁড়ি দিয়ে আসতেছে টিলা।
لا تصور.
তো ওই নিচে মানুষ বসে রয়েছে। কত সুন্দর ভিউটা, নিচে খেজুর বাগান। আর হরালাম আমি। আল্লাহ আল্লাহু আকবার, মাথা ঘুরায়, অনেক নিচ। এই যে দেখেন আমার পিছনে কত বড় বড় পাহাড়, ওইদিকে বোথ সাইড।
দেখেন পুরো ভিউটা। ও গতটা কাঁপন শুরু করছে। এগুলো কি সিঁড়ি দেয়া দৌড়ে উঠছি তো, আমার থরথর করে বুকটা কাঁপতেছে। সাইডে গেছিলাম তো, তাই এই জন্য আমি আর একটা টিলার উপরে উঠছি। তো
وين ذيك الصورة؟
নিচে মেলা হইতেছে অবশ্য। আমার উপরে একটা ড্রোন আছে, কে জানি হয়তো অন্য কেউ কন্ট্রোল করতেছে ড্রোনটা। ওইটা একটা ওয়াদি, প্রচুর বৃষ্টি হইলে পাহাড় থেকে যে পানিগুলো নামে এই ওয়াদি থেকে ওয়াদি দিয়া যায়। ওইখানে একটা ব্রিজ আছে নাখাল বাজার আসার জন্য। আর ওইটা ড্রোনটা পিছনে আছে। একবারে নিচে মেলা, আর আমি নাখাল টিলার উপরে আছি। তো চারপাশটা এই যে টিলা, এই টিলার উপরে উড়ার জন্য সিঁড়ি আছে, ওই যে সিঁড়ি। তো এই বাচ্চাগুলো আমার সাথে উঠছিল, একসাথে এক সিঁড়ি দিয়ে উঠছিলাম বাচ্চাগুলো নিয়ে। তো অবশ্যই আসতেছে বাচ্চাগুলা, আসলে দেখা মনে। আর বিশাল বড় একটা টিলার উপরে আছি তো, শুধু নিচের যে ইয়াগুলা এগুলা দেখা যাইতেছে টিলা। এই যে একটা উঠছে।
ودوك كيف صورك طلع.